হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং জানিয়ে আমি আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে একটু যাওয়ার আছে বোনের বাড়ি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমত সকালবেলা এসে ছাদে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ আমার ছাদে কতগুলো গাছ আছে, সেই গাছগুলোকে ঠিকঠাক জল দেওয়া হয়েছে নাকি একটু দেখে নিলাম। তো দেখতেই পাচ্ছ অ্যালোভেরা প্রচণ্ড পরিমাণে হয়েছিল, আর এখন অ্যালোভেরাগুলো একটু লাল লাল হয়ে গেছে রোদ্দুরে। তো চলো আমি একটু অফিস বেরোতে হবে। আর দেখো আমি চুলের মধ্যে একটু মেথি মাখছি, কারণ এত কাজের চাপ থাকে চারিদিকে, একবার বাড়ি বাইরে চাপ থাকে, তাই জন্য নিজের চুলের কোনো যত্নই থাকে না। তো অনেক সময় কি বলো তো এগুলো দেওয়া হয় না। তো মাঝে মধ্যে ইচ্ছা করে যে একটু চুলের মধ্যে কিছু লাগাই, খেয়াল খুশি, যেমন ইচ্ছা হলে দিই আর ইচ্ছা না হলে কিছুই করা হয় না। তো মেথিটা ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলা, সে মেথিটাকে পেস্ট করে একটু চুলে লাগাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে চুল উঠতে শুরু করে দিয়েছে। আর আমি মাসে দুই একবার মেথি মাখি, বেশ ভালোই লাগে, চুলটা বেশ ভালো হয়। কিন্তু এখন তো সেই মতো সময় পাই না, সেই জন্য। তো চলো আবার একটু আমাকে যেতে হবে অফিস। তো অফিসে বেরিয়ে বেরোবো এবারে, স্নান টান করে অফিস বেরোতে হবে। তো তার মধ্যে আমি একটু ভাবলাম মেথিটা মেখে নিই। মেথিটা মেখে কুড়ি মিনিট মতো রাখবো, রেখে স্নান করে নেব। তারপরে যাব সন্ধ্যের দিকে একটু বোনের বাড়িতে যাওয়ার আছে। তো চলো বন্ধুরা অফিস বেরিয়ে যাই। বেরিয়ে পড়লাম অফিস যাওয়ার জন্য। তো সামনে আমাদের এখানে স্কুল আছে, আর স্কুলটায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। স্কুল ছুটির সময় যাই, কারণ যেহেতু আমি বারোটার সময় অফিস বেরোই, মানে সাড়ে এগারোটার সময় অফিস যাই, বারোটা থেকে আমার অফিস। তো এই টাইমটা এখানটায় এত পরিমাণে ভিড় কি বলবো। তো দেখতে পাচ্ছ সব স্কুলের বাচ্চা কাচ্চা যাচ্ছে, সব নিতে আসছে মা বাবার, আর এত ভিড় রাস্তায় দুই দিকে গাড়ি যাওয়ার মতো নেই। তো চলো বন্ধুরা অফিসের দিকে এগিয়ে যাই। আর অফিস থেকে অফিস সেরে বাড়িতে চলে এলাম। এখন যাচ্ছি কোথায়? বোনের বাড়ি। তো চলো বোনের বাড়ি যাই। আর বোনের বাড়িতে যাচ্ছি তো বোনের মেয়ের জন্য তো কিছু নিতে হবে, সেই কারণের জন্য এখানে এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড়, কারণ চারিদিকে দোকান আর দোকান। তো এখানে দাদা একটু গাড়িটা রাখলো, কারণ দাদা একটু সিঙ্গারা নেবে আর বোনের মেয়ের জন্য একটু মোমো নেব। ও তো মোমো খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য ওর জন্য একটু মোমো নেব। এই যে মোমোর দোকানে দাদাটা মোমো দিচ্ছে, আর দেখতেই পাচ্ছ চারিদিকে এতটাই দোকান, তো কি বলবো, ইউনিটেকে প্রচণ্ড পরিমাণে দোকান। আর এটা হচ্ছে আঠেরো তলা, তো এখানে সবাই কেনাকাটা করে। তো চলো যাওয়া যাক বোনের বাড়ি। নেওয়া হয়ে মোমো আর সিঙ্গারা নিয়ে নিলাম, তো নেওয়া হয়ে গেল অলরেডি। আবার আমি গাড়িতে বসে যাচ্ছি। তো চলো আর একটু বাকি, বোনের বাড়িটা বেশি দূর না, ইউনিটেকের পাশেই আমার বোনের বাড়ি। তো চলো একটু বোনের বাড়িটা একসাথে খাওয়া দাওয়া করবো। আর ওর জন্য মোমো নিয়েছি, ও মোমো খেতে ভালোবাসে। তো চলো বন্ধুরা, তো চলে এলাম সোজা বোনের বাড়িতে। আর বোনের মেয়ে দেখো মোমো দেখে পুরো মোমো খেতে বসে গেছে। আর ওটা হলো ভাইয়ের ছেলে, সেই বিচ্ছু, আমাদের ওই এক বিচ্ছু কি পাকা পাকা কথা বলে। তো বোনও বসে গেছে মোমো খেতে। আর চলো আমরা সবাই মিলে একসাথে একসাথে সিঙ্গারা মোমো সবাই মিলে খাচ্ছি, আর দাদারা বাইরে আছে। তো বন্ধুরা দেখো একসাথে খাওয়া দাওয়া, আর একটু পরেই বাড়িতে চলে যাব। বেশিক্ষণের জন্য আমরা যাই না, দুই এক ঘন্টা তিন ঘন্টা এরকম জন্য যাই, আবার চলে আসি, অনেক কাছাকাছি। তো আমার বোনের মেয়েও এখন রিলস বানায়, তো ইনস্টাগ্রামও করে, ফেসবুকও করে, লক্ষ্মী নস্কর, ওকে একটু প্লিজ ফলো করে দিও, ও ভালো বানায়। তো দেখো ও এখন খাচ্ছে। তো বন্ধুরা আমার এই ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, কেমন? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?